ওরা আমগুলোকে থাকছে না কয়দিন আমরা আমরা কোনোদিন ওরা কি কোনো খারাপ কাজে লিপ্ত হয়েছে?
হ্যাঁ না
অথচ মানুষ কিন্তু একটা খারাপ চিন্তা কিন্তু করে লাইছে, কিন্তু এটার মধ্যে যে একটা ভালো কিছু আছে এটা কিন্তু মানুষ চিন্তা করে না। এরকম শুটিংয়ে বহুত মানুষ আছে যারা ভালো কিছু করে, কিন্তু তারা মনে করে এটা মানে নিতে পারে না, মানে আগে একটা খারাপ চিন্তা করে হালাই দিব।
তোমার কথা আমি বুঝতে পারছি।
আছে।
আগে একটা খারাপ চিন্তা করবো কি যে হ্যাঁ গেতাছে শুটিংয়ে নিশ্চিত রাইতে কিছু করছে।
করছি তো, তুই এখন তোর তুই চুপ, এখন তুই চুপ, এখন তুই
আচ্ছা আবার একটা কথা,
আচ্ছা, ওর কথা শেষ হলে আমার একটা কথা কমু,
চুপ চুপ।
আবার এই যে আমি যে একটা মনে করো যে একটা এটা যে করবো, ঠিক আছে, মিউজিশিয়ান যাইতাছি কথার সাপোজ, তোমরা ভাবতেছো কি যে আর মিউজিশিয়ানরা মনে হয় ব্যাক মিউজিশিয়ানরা মনে হয় নেশা করে, নেশা করা ছাড়া রাইতে জায়গা হবো না।
তুমি কবা। হ্যাঁ,
তুমি কয়জন মানুষ দেখ পারছাও যে ওরা এই মিউজিক এই মিউজিক জগতে আছে কিন্তু ওরা নেশা করে না? তুমি কয়জন মানুষ দেখ পারছো আমার দেখাও? আমি আতি করে দেখাম, আমি কি তোমার যদি বিশ্বাস না হয় তা কোনো তোমার আমি সঙ্গ দেখামু থাকবা যে ওরা নেশা করে কিনা, আর নেশা করা ছাড়া ওরা রাত জায়গা হারে কিনা, তুমি তোমার আমি দেখামু। তোমার আমি করলাম না নেশা, আমি রাত জায়গা হারি,
তো আচ্ছা চুপ, এখন চুপ, এখন তুই চুপ।
ওর সাথে শেষ করা
ওয়েট
আমার এমনি আমি রাত জায়গা হারি,
দাও।
আচ্ছা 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 তোর শেষ।
ওয়েট ফর এন্ট্রি।
আচ্ছা
তো মাননীয় আসতে মাননীয় শ্রদ্ধেয় স্পিকার
আমি রাত জায়গা হারি, আমি করলাম না নেশা,
স্পিকার আমার বানা আমি
আচ্ছা আচ্ছা
আমি করলাম
অনুমতি দেন।
মিস্টার জুয়েল রানা,
না নেশা।
আচ্ছা আচ্ছা চুপ, এখন তুই চুপ,
জুয়েল রানা কিছু বলবে আপনি চুপ।
এখন তুমি একটা কথা কবা না, এখন জুয়েল ভাই কব।
তুই চুপ।
হ্যাঁ তুমি গহন,
হুম,
শোনো,
তোর কি কেউ কইছে তুই ওই পেট বাজাবি, তুই নেশা করবি? প্রশ্ন তো আর চুপ, কেউ কইছে কার
হ্যাঁ অবশ্যই কইছে
এটা কথার কথা বলছি আমরা।
কারা কইছে?
কথার কথা, এটাই তো, এটা নিয়ে তুমি
হ্যাঁ,
ওয়েট ওয়েট, তুমি
উদাহরণটা দিলাম, আমি তো কই নাই যে আমার কথা শেষ
আর
রিল্যাক্স,
কইছাও,
তুই তুই এত বড় মিউজিশিয়ান হস নাই যে তোর প্রতিদিন
এখানে স্পিকার আছে।
হেডেই তো কথা, হেডেই তো কথা।
দুই হাজার টাকা দিব, দিব না।
হুম,
তোর পাঁচশো টাকাও প্রথমে
হুম
জুয়েল ব্যাপারে যুক্তি আছে,
পাঁচশো ছয়শো টাকা তুই পাবি না।
প্রথমে তো এবার দিবই না, এটা তো এটা তো স্বাভাবিকই।
হ্যাঁ, তাহলে তোর অত বড় অত লেভেলে গেতি গেতি তোর
তুমি চুপ থাকো।
হুম
চামড়া যাবো গা।
হুম,
তোমার কথা যুক্তি আছে, মাইনে নিয়েছি, এটা শেখার কোনো শেষ নাই।
হ্যাঁ, তোর চামড়া যাবো গা।
হুই না নাও, তারপরে কত যুক্তি আছে, শোনার আগে যুক্তি কর।
তুই কথা কস কে? তুই কইলি মিডিয়া, মিডিয়া ভাল না, মিডিয়ায় কিছু করন লাগবো না, ও ভাই দুর্নাম হয়ে যাবো গা।
আচ্ছা কও, পক পক করে। হুম আমি তো উদাহরণ দিলাম, আমি তো উদাহরণ দিলাম রে ভাই, এটা নিয়ে উদাহরণ দিলাম।
উদাহরণ তো তোর, ওটা তো উদাহরণ হলো না, মিডিয়া বলতেই তো খারাপ,
এই ইমরান কথা কই না।
আচ্ছা কও তুমি, তারপরে কও,
মামা কও।
ধৈর্য শক্তি কম নাকি?
বুঝস নাই?
এর মানে একটা কথা ঠিক আছে যে মানুষ কিছু করে একটু খারাপ চিন্তা ভাবনা করে যে হয় পারবো না, এটা
কও কে তুমি জুয়েল ভাই
খারাপ চিন্তা
করে, এটা করে, এটা করে, রিল্যাক্স।
অস্বীকার করা বা তুমি প্রথমেই তুমি একটা খোঁচা কথা কও নাই যে তুই এটা করা হবি না, কারণ করা হবি না কারণ এই কারণে যে ওই যে বেলাল যে কথাটা যুক্তি টান টান দিল কথাটা কথাটা
কি পারবি না তো
এ জুয়েল ভাইয়ের কথা রে দেখলাম দিছি, কারণ তুমি যদি আবার জুয়েল আবার আর একটা প্রশ্ন
ওভাবে, হ্যাঁ তুই কিন্তু উদাহরণ কিন্তু আমি বেল্লালের কথা আমি এই কথাটা আমি টান দিছি উদাহরণটা দিছি,
তুই, তুই তো বেশি কথা কস।
আছে, জুয়েল ভাই বললো তুমি কিন্তু হেরো মিশে না যে দিন দুই হাজার দিব
হেডাই
হ্যাঁ,
পাঁচশো টাকা, আমি সেই উদাহরণ তোমার উদাহরণ দিছি, তোমার যদি পাঁচশো টাকা যদি আহে তারপর এটা কিন্তু সিজন কিন্তু একটা শীতের সিজন বেশি, এর নিকে যে গোয়ার খাল যাবে তখন পরিস্থিতির শিকার, যে
হেডাই তো হেডাই তো কথা। হুম হুম হেডাই শীতে, তাছাড়া কোনো সিজন নাই। হ্যাঁ
তখন তোমার ওটা পানিতে চুবাই থান লাগবো আর
এটার পাশাপাশি আমার কিছু করার লাগবো,
কে আচ্ছা আর একটা কথা, তোমরা কি মনে করছো যে
পানি খান লাগবো,
দুইটা গাছ বাইছে না লাগবো এটার পাশাপাশি।
আচ্ছা এই বাঁচতে আমি আর একটা কথা কই, তোমরা কি খালি মনে করছো যে এটাই আমি করবো আর কিছু করবো না জীবনে?
ওটা তুই জানোস তোর জীবন নিয়ে তুই ভাববি আমার জিজ্ঞেস করে কো।
না তাই তো তোমরা এই জন্য তো তোমরা কইতাছো এটা যে বেলাল করো না যে ওরা যখন তখন পরিস্থিতি শিকার হবি।
হুম।